এই অসহ্য গরমে শরমে শরমে আমি আমার পরিবারের সাথে বাহিরে বের হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Diba & Azan's Mom channel থেকে আমি ডেইজি। কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। তো গতকাল ছিল শুক্রবার, আর শুক্রবার সন্ধ্যায় আমি একটা ভিডিও শেয়ার করি। তো শুক্রবারের ভিডিও দুপুরের পরে ভয়েস দিয়ে এডিটিং করে আপলোড দেই, সেটাই আপনারা গতকাল দেখেছেন। আর আজকে যে ভিডিও দেখছেন এটা হচ্ছে গতকালকের বিকালের ভিডিও। গতকাল ছিল 3রা মে, আমার মেয়ের জন্মদিন। আর এই দিনে আমি আমার প্রথম মা হওয়ার অনুভূতি বুঝতে পারি। তো দেখতে দেখতে মেয়ে আমার মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। তো মেয়ের জন্মদিনে গরমের কারণে তেমন কোনো আয়োজন করিনি, শুধু বাচ্চাদের পছন্দের পোলাও মাংস রান্না করেছিলাম। আর ভেবেছিলাম রাতে বাসায় কিছু একটা আয়োজন করে নিব, কিন্তু এত গরম তার জন্য রাতে বাসায় কিছু করিনি। পরে হঠাৎ ডিসিশন নেই আমরা বাহিরে সবাই ঘুরতে যাব, আর সেখান থেকে আসার পথে মেয়ের জন্মদিন উপলক্ষে আমরা রাতের ডিনার একটা রেস্টুরেন্টে করে নিব। তাছাড়া দেখা গেছে অনেক দিন ধরে বাহিরে সবাই মিলে বের হই না, আর এবারের ঈদের উপলক্ষে এই গরমের কারণে কোথাও যাওয়া হয়নি। তো সব কিছু মিলিয়ে আর মেয়ের জন্মদিনের কথা চিন্তা করে আমরা এই গরমে সবাই রেডি হয়ে ঘুরতে বের হই। তো আমরা বাসা থেকে বের হই ৫:৪৫টায়। তারপরও দেখা গেছে সূর্যি মামার রাগ অভিমান আমাদের উপর থেকে কমেনি। সন্ধ্যার আগে বাহিরে বের হওয়ার পরও রোদের তাপ অনেক ছিল। তো আমরা ভেবেছিলাম মেঘনা নদীর পাড় যাব, আর নদীর পাড়ে সেখানে অনেক বাতাস থাকবে। তো সেই ভেবে আমরা প্রথমে নদীর পাড়ে যাই। তবে যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। নদীর পাড়ে তেমন কোনো বাতাস ছিল না। আগে যতবার গিয়েছি তখন এত বাতাস ছিল, মনে হয়েছিল এই বুঝি বাতাসে উড়িয়ে নিয়ে আমাকে নদীতে ফেলে দিবে।
তো নদীর পাড় যাওয়ার পর আমার মেয়ে বলছিল, মামুনি ঝালমুড়ি খাবো। তো মেয়ের জন্য ঝালমুড়ি নিলাম। আর আমি ঝালমুড়ি পছন্দ তেমন করি না, তারপরও কালকে কেন জানি খেতে ইচ্ছে করছিল, তো আমিও আমার জন্য ঝালমুড়ি নেই। আর এই ঝালমুড়ি মামার কাছে বিভিন্ন ধরনের আইটেম ছিল। তো ঝালমুড়ি নিয়ে আমরা টার্মিনালের ভিতরে যাই আর সেখানে বসে ঝালমুড়ি খেয়েছিলাম আর কিছুক্ষণ বসে সময় কাটিয়েছিলাম। জানি না এরই মধ্যে আপনারা কেউ আমার ভিডিও দেখছেন কি না, নাকি না দেখেই চলে গেছেন। তো যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিও কন্টিনিউ করছেন, তারা যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি ভিজিট করেননি, চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এরই মধ্যে আমরা সবাই নদীর পাড় থেকে চলে আসি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর আমরা চলে আসি পুলিশ ফাঁড়ির সামনে। তো আমাদের নরসিংদীতে পুলিশ ফাঁড়ির সামনে অনেকগুলো রোড সাইড রেস্টুরেন্ট হয়েছে। আমরা সেখানের একটা রেস্টুরেন্টে যাই আর রেস্টুরেন্টের পরিবেশ খুব সুন্দর ছিল, কিন্তু সমস্যা হয়েছিল আমাদের পছন্দ অনুযায়ী খাবার সেখানে ছিল না। আমরা পরে সেখান থেকে এর পাশের যে রেস্টুরেন্ট আছে সেখানে আসি আর সেখানে আমাদের পছন্দ অনুযায়ী খাবার পাই। আর সেই রেস্টুরেন্টের পরিবেশ মাশাআল্লাহ আরও বেশি সুন্দর ছিল। আর এই দিক থেকে আমার মেয়ে রাতের এত সুন্দর পরিবেশে তার নিজের কিছু ছবি তুলে নিচ্ছে। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্ট যেটা আমরা পরবর্তীতে চেঞ্জ করেছিলাম। তো এই রেস্টুরেন্টে যাবার পর একটা মজার ঘটনা ঘটে। তো আমরা যে রেস্টুরেন্টে এসেছি সেটা আজকে উদ্বোধন হয়েছে আর আমরা সেটা আগে জানতাম না। তো আমরা যাওয়ার সাথে সাথেই আমাদের welcome drinks দেয়, আর welcome ড্রিঙ্কসের মধ্যে ছিল কাঁচা আমের জুস, আর জুসটা মাশাআল্লাহ অনেক মজার ছিল। এরপর ওনারা আমাদের 4টি পার্সেল দেয়, আর পার্সেলে ছিল একটা মিষ্টি, নিমকি আর সিঙ্গারা। তো এরই মধ্যে আমরা খাবার অর্ডার করেছিলাম, আর আমরা 2টা সেট মেনু অর্ডার করি আর আজানের জন্য একটা চিকেন ফ্রাই। তো আমাদের খাবার আসতে একটু দেরি হয়েছিল, কিন্তু তখন তেমন কোনো সমস্যা হয়নি। তো এরই মধ্যে তারা আমাদের জুস আর যে খাবার পার্সেল দিয়েছিল সেগুলো আমরা খেয়েছিলাম, আর সেখানে বসে আমরা আড্ডা দিয়েছিলাম। আর আপনাদের ভাইয়া কি জানি একটা কথা বলেছিল, সেই নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম।
তো এইদিকে আড্ডার মাঝখানে আমাদের খাবার এসে পড়ে, তো আমরা খাবার খেয়ে নেই। আর খাবারগুলো মাশাআল্লাহ খুব মজার ছিল। তো এরই মধ্যে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর আমি পুরো রেস্টুরেন্টটা একটু ভিডিও করেছিলাম, আর সেটাই আপনাদের মাঝে কিছুটা শেয়ার করেছি। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের রাতের সৌন্দর্য। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। তো কিছুদিন ধরে আমার ভয়েস অনেকটাই খারাপ, এখনও আমার গলা ভালো হয়নি। তো আমার ভয়েস আর নয়েজ ইগনোর করে আশা করি আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।